পুনর্ভাবে আবার ফিরিয়ে আনার জন্য যারা এই ছাব্বিশে ফেব্রুয়ারি নির্বাচনকে ধূলিসাৎ করতে চায় বিভিন্ন ধরনের নানা অজুহাতে, আজকে পিআর এর কথা বলা হচ্ছে, পিআর এর কথা কিন্তু আগে ছিল না। নিত্য নতুন এক একটি করে সমস্যার সৃষ্টি করে জামাত আজকে মনে করছে তারা অনেক বড় বেশি পাওয়ারফুল হয়ে গেছে, কিন্তু আমরা জানি যে জামাত সবসময় কোনো না কোনো দলের উপর ভর করে এদেশে টিকে ছিল। এবং আমরা দেখেছি যে সবচেয়ে ভয়ঙ্কর যাদেরকে আমরা ভাবতাম যে ছাত্রলীগ, সেই ছাত্রলীগের ছায়া তলে ছিল শিবির। আজকে আরেকটি ভয়ঙ্কর দল এসেছে, সেটি হলো গুপ্তলীগ। তাই আজকে আমাদেরকে কিন্তু সতর্ক কোনোভাবেই এই সরকারের সত্যি সত্যি যদি মনের ভিতরে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, সেই নির্বাচনকে কোনোভাবেই যেন কোনো ষড়যন্ত্র যেন নস্যাৎ করতে না পারে, তার জন্য আমরা দীর্ঘ সতেরোটি বছর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জীবন দিয়েছি, গুম খুনের শিকার হয়েছি, নির্যাতিত হয়েছি, কিন্তু রাজপথ থেকে সরে যাই নাই। এবং সুদূর লন্ডন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে তৃণমূলের একটি কর্মীকেও বিএনপি থেকে সরাতে পারে নাই। তাই আমরা ভুলে যাই নাই রাজপথে কিভাবে আন্দোলন করতে হয়। সময় আছে, এখনো ষড়যন্ত্রকারীরা যদি সাবধান না হয় আমরা আবার রাজপথে নামতে বাধ্য হব, ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যে দলই আসবে তার ভোটাধিকারের মাধ্যমে সে দলকেই জানাবো, কিন্তু নির্বাচনকে কোনোভাবেই নস্যাৎ হতে দিব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নাগরিক আন্দোলন অধিকার জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব বিলকিস ইসলাম। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা নগর দক্ষিণ বাংলাদেশ নাগরিক আন্দোলনের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব ওহিদুল ইসলাম, জনাব মনির হোসেন, সদস্য জনাব হাসান বিশ্বাস। এখন বক্তব্য নিয়ে আসছেন বরিশাল জেলার কৃতি সন্তান, স্বাধীনতা ফোরামের সংগ্রামী সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন কর্তৃক আয়োজিত জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের প্রতীকী যুব সমাবেশের সংগ্রামী সভাপতি, নাগরিক আন্দোলনের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নেতা জনাব এম জাহাঙ্গীর আলম, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বাংলাদেশের জাতীয় রাজনীতির মেধাবী ব্যক্তিত্ব, সাবেক ছাত্রনেতা, সাবেক সংসদ সদস্য, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং বিগত আন্দোলন সংগ্রামে যিনি আমাদেরকে ফ্যাসিবাদ বিদায় করতে তিনি বারবার কারাবরণ করেছেন, সংগ্রামী জননেতা জনাব শামসুজ্জামান দুদু, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সাবেক নেতা, আন্দোলনের আন্দোলন সংগ্রামে আরেকজন কারারুদ্ধ, বারবার কারা নির্যাতিত সংগ্রামী জননেতা জনাব এ বি এম মোশাররফ হোসেন, সাবেক সংসদ সদস্য এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব বিলকিস ইসলাম, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক সভাপতি আহ্বায়ক জনাব প্রিন্সিপাল শাহ মোহাম্মদ রেজাউল হক এবং অন্যান্য বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা এই প্রেস ক্লাবে বহু সভা সমাবেশ বিভিন্ন সময় করেছি, নির্বাচনের দাবিতেও করেছি। গ্রহণযোগ্য নির্বাচন না করলে সেই নির্বাচনের বিরুদ্ধে বিরুদ্ধেও আমরা বহু সভা সমাবেশ করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, দীর্ঘ পনেরো বছরের আন্দোলনের শেষে ছাত্র গণ অভ্যুত্থানের ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকামী ছাত্র যুবকদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত বর্তমান সরকার ক্ষমতা আসার সাথে সাথে তাদের দায়িত্ব ছিল একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্যমূলক নির্বাচন করে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আপনারা গত কয়েকদিন আগে নেপালেও দেখেছেন, সেখানেও একটি অভ্যুত্থানের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার শপথ লাভের সাথে সাথে তারা পাঁচই মার্চে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে।
আমাদের এখানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিল, তাদেরও একমাত্র দায়িত্ব ছিল একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন কেন্দ্রিক যা যা সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলি সম্পন্ন করে একটি ঐতিহাসিক নির্বাচনের দায়িত্ব পালন করা। কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে গিয়ে এখন কিন্তু এই সরকার লেজে গোবর অবস্থা হয়ে পড়েছে। তারা বললেন ছেলেপেলেরা একটি রাজনৈতিক দল করেছে, এই রাজনৈতিক দলকে একটু ডানা মেলতে দেওয়া উচিত, তাদেরকে শাখা প্রশাখা গজানোর জন্য তাদেরকে সহায়তা করা উচিত, সময় দেওয়া উচিত। ইউনূস সাহেব বাইরে গিয়ে মন্তব্য করলেন, একটি দল ছাড়া আর কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না। এই সমস্ত কথা বলে দেশকে নির্বাচন বিমুখ করার চেষ্টা করেছেন। যদিও তারা সর্বশেষ বুঝতে পেরেছেন যে আসলে লেখাপড়ার ডক্টরেট ডিগ্রি আর দেশ পরিচালনা করা এক জিনিস নয়। এইটা অনুধাবন করার পরেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বুঝেছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির সঙ্গে কথা বলা উচিত। কোনো না কোনো কারণে আমরা মনে করি শুভবুদ্ধির উদয় হয়েছে বলেই তিনি জনাব তারেক রহমানের সঙ্গে একটি ঐতিহাসিক বৈঠক করেছেন। আলোচনার টেবিলে বিভিন্ন দাবি দেওয়া চলতেই পারে। বিভিন্ন ইসলামিক দল বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো আলোচনার টেবিল সমাপ্ত না করেই হঠাৎ করে নন ইস্যুকে সামনে এনে রাজপথে এভাবে হঠাৎ কর্মসূচি দেওয়া, এটা দুষ্ট লোকেরা বলে সরকারের একটি অংশের ইন্ধন রয়েছে। তা হলে আলোচনার টেবিলে যেখানে সমাধান সমস্যা করা সমস্যার সমাধান করা সম্ভব, সেই সমস্যাকে রাজপথে জোর করে টেনে নিয়ে আসেন। আর যারা আজকে রাজপথে কর্মসূচি দিচ্ছেন, যুগপৎ আন্দোলন করছেন, তারা কি হাসিনার বিরুদ্ধে একদিনের জন্য বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে এসেছিলেন? তারা কি করেছেন? তারা হঠাৎ করে কেন যুগপৎ কর্মসূচি দিলেন? এই দলগুলোর মধ্যে একটি রাজনৈতিক দল গত দশ বছরে এই হাসিনা বিরোধী আন্দোলনে কোনো প্রকাশ্য কোনো কর্মসূচি পালন করে নাই। আর একটি ইসলামিক রাজনৈতিক দল, তারা হাসিনার বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করে হাসিনার সরকারকে দীর্ঘায়িত করার কাজে সহায়তা করেছে।
সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের মাত্র এক সপ্তাহ পূর্বে ঢাকায় বিরাট সমাবেশ করলেন, লঞ্চ বাস ট্রাকে করে আসলেন। এই সরকার আপনাদেরকে কিছুই করলো না। আর বিএনপির ছেলেরা একটি দশ জনের মিছিল যদি বের করতো তাদেরকে গ্রেপ্তার করা হতো। আমরা কি বুঝি নাই আপনারা বিরোধিতা করেছেন সরকারের বি টিম হিসেবে? আজকে হঠাৎ করে নির্বাচন বানচালের জন্যই আপনাদের এই তথাকথিত যুগপৎ কর্মসূচি। যদি আপনাদের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে, জনগণের প্রতি যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, জনগণের প্রতি যদি জনগণের ভোটের উপরে যদি আপনাদের আস্থা থাকে, তাহলে উচিত নির্বাচনকে কিভাবে সুষ্ঠু গ্রহণযোগ্য করা হোক, সেই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনে জনগণের কাছে আপনাদের নির্বাচনী ইশতেহার পেশ করুন। আপনারা কি চান, যা যা চাইবেন সবগুলোই জনগণের কাছে পেশ করতে হবে। জনগণ যদি আপনাদেরকে আগামী নির্বাচনে ভোট দেয়, তাহলে জাতীয় সংসদে আপনারা সেগুলো পাশ করে জনগণের কাছে উপস্থাপন করবেন। এর বাইরে কোনো সমাধান নাই। এর বাইরে সমাধান হচ্ছে পিছনের রাস্তা দিয়ে ক্ষমতার মসনদে যাওয়া। সেই আশা বাংলাদেশের মানুষ আপনাদের সফল হতে দেবে না। আর ফ্যাসিবাদের পক্ষে আপনারা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে এসেছেন, অনেক বিশেষজ্ঞ মহল মনে করেন এই দাবিগুলো আবার ফ্যাসিবাদকে সহায়তা করবে, ফ্যাসিবাদকে শক্তিশালী করবে। এই ধরনের অযাচিত দায়ের দাবি থেকে দূরে সরে গিয়ে একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের আস্থা নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতা আসার চেষ্টা করেন। আমরা দল হিসেবে আপনাদেরকে সাধুবাদ জানাবো। আজকের এই আন্দোলনের এই কর্মসূচিতে যারা আয়োজন করেছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবুল হাসান রহমতুল্লাহ, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন বংশাল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জাকির আকন, কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পাঠাগার বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রাজু। ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি, শাহদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভাইস প্রেসিডেন্ট, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জনাব A B M Mosharraf Hossain. জনাব A B M Mosharraf Hossain.
লাগবে।
বিসমিল্লাহির রহমানির
রহিম। বাংলাদেশ নাগরিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের মানুষের যে জাতীয় সংসদ নির্বাচনের প্রত্যাশা, সেই নির্বাচনকে বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর আলম, আজকের এই প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশের শেখ হাসিনা বিরোধী আন্দোলনে সকল ভয় ভীতিকে উপেক্ষা করে যিনি আন্দোলনের চাকাকে সবসময় সচেষ্ট রেখেছেন, সেই স্বাধীনতা ফোরামের সংগ্রামী সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বিলকিস ইসলাম উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা মাওলানা নেসারুল হক সহ মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, উপস্থিত সুধীমণ্ডলী, প্রিয় বন্ধুরা, দীর্ঘ পনেরো বছর সাত মাস আন্দোলন করে আবার নির্বাচনের জন্য এই প্রেস ক্লাবের সামনে আমাদের দাঁড়াতে হবে, এটা আমাদের কখনো চিন্তায় ছিল না। কিন্তু আমরা ভেবেছিলাম স্বৈরাচারিণী শেখ হাসিনা পালিয়ে গেছে, আগামী দিনে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের জন্য সর্বোত্তম পন্থা হল একটি নির্বাচন। ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজনৈতিক দল, সুশীল সমাজ থেকে শুরু করে সবার একটাই মতামত, বাংলাদেশের এই অবস্থা থেকে উত্তরণের জন্য একটাই পথ সামনে খোলা, সে হলো আগামী দিনে একটি অবাধ সুস্থ অংশগ্রহণের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা দেখেছি শেখ হাসিনার আমলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু গত পাঁচই আগস্টের পর ইতিমধ্যে দেখেছেন ঐক্যমত কমিশনের মাধ্যমে সেই নির্বাচনকে ভোটের অধিকারকে ফিরিয়ে আনার জন্য আগামী দিনে একটি কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা করার জন্য সকল রাজনৈতিক দল ঐক্যমত হয়েছে।
কিভাবে আগামী দিনে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করা যায় সেই বিষয়ে ইতিমধ্যে আলোচনা অধিকাংশ ক্ষেত্রেই সমাপ্ত হয়েছে। বন্ধুরা, গণতন্ত্রের ক্ষেত্রে যদি একশো পার্সেন্টের মতামত সবাই একমত হয়, সেইটাকে কিন্তু গণতন্ত্র বলা যায় না। গণতন্ত্রের মত থাকবে, পথ থাকবে, ভিন্ন মত থাকবে, তার মাধ্যমে যদি একটি সিদ্ধান্ত গ্রহণ করা যায়, আমরা মনে করি সেটাই হলো সবচেয়ে কার্যকরী পন্থা। ইতিমধ্যে দেখেন ঐক্যমত কমিশনের মাধ্যমে যখন একটি চূড়ান্ত সমাধানের দিকে যাচ্ছিল, তখন কোন কোন দল মনে করেছে এই পদ্ধতিতে যদি নির্বাচন হয় আগামী দিনে তাদের ভরাডুবি নিশ্চিত। আমরা দেখেছি যেই দলগুলি এখন এই আন্দোলন পিআরের নামে আন্দোলন করে আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চান, তাদের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, জামাত ইসলামী যখন বিএনপির সাথে ছিল একানব্বই সালে তারা আঠারোটি সিট পেয়েছিলেন, কিন্তু ছিয়ানব্বই সালে যখন আলাদা নির্বাচন করেছিলেন মাত্র তাদের আসন সংখ্যা গিয়ে পৌঁছেছে তিনটাতে, মাত্র তিনটাতে। এখন বিএনপি স্পষ্ট ভাষায় বলেছেন আগামী দিনে জামাতের সাথে কোনো জোট হবে না। তখন তারা হিসাব নিকাশ করে দেখেছেন এককভাবে যদি নির্বাচন করে তাদের পরিস্থিতি কোথায় যাবে এটা তারা বুঝতে পারছে বন্ধুরা। তাই নির্বাচনে আজকে পিআরের নামে আমি জামাতের নেতাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা যখন দীর্ঘ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন তখন তো একবারও এই পিআরের কথা আপনারা বলেন নাই। এখন নির্বাচনে নিশ্চিত ভরাডুবি জেনে পিআরের মাধ্যমে আপনাকে বিভ্রান্ত করতে চান। এখানে বক্তব্য রাখবে, আমি বক্তব্য বেশিক্ষণ রাখবো না, শুধু আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই বন্ধুরা, এই পিআরের মাধ্যমে শেখ হাসিনাকে আবার আবার বাংলাদেশে পুনর্বাসন করার ষড়যন্ত্র শুরু হয়েছে বন্ধুরা। আপনাদেরকে আমি একটা হিসাব করে দেখাতে চাই। আপনারা জানেন পিআর যদি হয় একশো পার্সেন্ট যদি আমরা পিআর ধরি তাহলে তিনশো আসন, অর্থাৎ এক পার্সেন্ট ভোট কেউ যদি পায় সেখানে তারা তিনটি আসন পাবে। অর্থাৎ জামা আওয়ামী লীগ বাংলাদেশে ইলেকশন করতে পারবে না, কিন্তু তারা যদি স্বতন্ত্রভাবে প্রার্থী দেয়, আওয়ামী লীগের যে সমর্থক আছে মিনিমাম পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট তারা পেতে পারে। সেখানে দেখবেন যদি বিশ পার্সেন্ট ভোট পায় তাহলে কিন্তু তিন দিয়া পূরণ করলে প্রায় ষাটটি আসন আওয়ামী লীগের সেই স্বতন্ত্র প্রার্থীরা পাবে। আর বর্তমান যে পদ্ধতি আছে এই পদ্ধতির যদি ইলেকশন হয় বাংলাদেশে একটি সিটও স্বতন্ত্রভাবে আওয়ামী লীগের প্রার্থীরা জেতার কোন সম্ভাবনা নাই।
তাই এখানে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমি ধন্যবাদ জানাই জাহাঙ্গীর আলম সহ যারা আজকে এই নির্বাচন বানচালের জন্য এই অনুষ্ঠান আয়োজন করেছেন। আমার মনে হয় রাজপথে আমাদের সক্রিয় থাকতে হবে। হাসিনাকে যেমনি ভাবে আমরা প্রতিহত করেছি, আমরা বিশ্বাস করি গণতন্ত্রকে যারা ঝুঁকির মধ্যে ফেলবে, নির্বাচনকে যারা বানচালের চেষ্টা করবে, তাদেরকেও আগামী দিনে ইনশাল্লাহ রাজপথে রুখে দিয়ে আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা তৈরি করব। সেই আন্দোলনে আপনারা আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব এ বি এম মোশাররফ হোসেন, জাতীয় নির্বাহী কমিটির কো-প্রেসিডেন্ট বিষয়ক সম্পাদক। এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সভাপতি, জাতীয় কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক, বাংলাদেশ নাগরিক আন্দোলনের সম্মানিত আহ্বায়ক জনাব এম জাহাঙ্গীর আলম। জনাব এম জাহাঙ্গীর আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন আয়োজিত সাবজেক্টটা তো আপনারা দেখতেই পারতেছেন। আজকের এই প্রতিবাদ সভায় প্রতীকী যুব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, যে শুধু আমার নেতা না, অনেক নেতাদের নেতা, সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক কৃষক দলের সাধারণ সম্পাদক সংগ্রামী আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান সংগ্রামী জননেতা জনাব শামসুজ্জামান দুলু ভাই উপস্থিত আছেন। আর এক সময় আন্দোলন সংগ্রামের প্রধান, সাবেক ছাত্র নেতা, বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain ভাই আরো উপস্থিত আছেন। শুধু প্রকাশ্যে না, ভিতরেও অনেক সময় অনেক কাজ চালাইতে হয়। আমাদের সেই নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, শুধু যে বরিশাল যে মিছিল মিটিং নেতাদের নিয়ে রয়েছে তা না, আমাদেরকেও এখানে মাত্র গুটি কয়েকজন, দু একজন আমরা প্রোগ্রাম করছি, তার নেপথ্যে এই আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। আর উপস্থিত আছেন।
বা আরো উপস্থিত আছেন জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক, দীর্ঘদিন কখনোই কোনো আন্দোলন সংগ্রামের প্রোগ্রামে ডাক দিলে যিনি না বলেন নাই, এবং তার সন্তান সহ অ্যারেস্ট হয়েছে, তারপরে সে আমাদের কাজে আসছেন। সেই বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নেসারুল হক উপস্থিত আছেন। কৃষক দলের আব্দুল রাজি, আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোফাজ্জল হোসেন হৃদয়, মহানগরের আহ্বায়ক আমির হোসেন দানেশ, সদস্য সচিব মুসা ফরাজি, মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে আমাদের সাথে রয়েছে ইসমাইল হোসেন সিরাজি এবং ওয়াহিদুল, সবুজ, মনির, রুবেল, ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর, ওবায়দুর রহমান সহ এবং হেলাল, অনেক নেতৃবৃন্দ, তোফায়েল, অনেকের নাম বললে শেষ হবে না। আমাদের এই যে জসিম আছে চালক দলের এবং সুমনও আছে কৃষক দলের, অনেক নেতৃবৃন্দ নাম বলে শেষ করা যাবে না। নেতৃবৃন্দ, আমি শুধু বন্ধু আছে, হাসান আছে, আমি শুধু আধা মিনিট আমার বক্তব্য শেষ করবো। আমি বক্তব্য দেবো না, বক্তব্য দিব দুদু ভাই। বছর দুয়েক আগে এখানে বসে বলছি যে দেখবেন এমনই পরিস্থিতি হবে, আওয়ামী লীগ কমিটি করবে, মাইকিং করে লোক পাবে না। আজকে তারা যে রাজনীতিতে যে দুর্বৃত্তায়ন সৃষ্টি করছে এবং অপকর্ম করছে, তাদের দলের প্রধান সহ সমস্ত টিম নিয়ে দেশ থেকে বাধ্য হয়েছে। আমি মনে করব সংগ্রামী এবং গণতান্ত্রিক মনে জনগণ, বাংলাদেশ নয় মাসে স্বাধীন হয়েছে, এটাকে মনে রাখতে হবে যারাই ক্ষমতার মস্তকে বসে আছে। সুতরাং চোদ্দ আঠারো চব্বিশ দেশের জনগণ ভোট দিতে পারে নাই, এদেশের জনগণ ভোট দিতে চায়। অর্থাৎ এই সমস্ত জিনিস নিয়ে গড়িমসি না করে অবিলম্বে যে ফেব্রুয়ারির মধ্যে একটা ডেট রাখতেন, সেই ডেট অনুযায়ী আগামীতে নির্বাচনের ব্যবস্থা করুন। তো অন্যথায় ভবিষ্যৎ অনেকের জন্যই অন্ধকার হয়ে দাঁড়াবে। আমি আর বক্তব্য বেশি বলবো না, আমি শুধু এটুকুই বলবো, দুঃসময় আমাদের সাথে যারা রয়েছেন, আন্দোলন সংগ্রামে অনেকে আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন। এখানে দলের গুরুত্বপূর্ণ নেতা আমাদের দুদু ভাই, মোশাররফ ভাই, রহমতুল্লাহ ভাই, বিলকিস ভাই, নেসার ভাই আছেন। এ সমস্ত ছেলেপেলেরা কখনো জানি দলের দিকে হারিয়ে যায় না কিংবা মন খারাপ করে বসে না থাকে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের সভার সম্মানিত সভাপতি এম জাহাঙ্গীর আলমকে।
এখন বক্তব্য নিয়ে আসছেন সাবেক এমপি, চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান, বর্তমান সংসদ সদস্য প্রার্থী, ছাত্র দলের সোনালী অতীত, ছাত্র দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু। জনাব শামসুজ্জামান।
বিএনপি নেতা রহমতুল্লাহ বীর জাফর, মাওলানা শাহ নেতা সহ আন্দোলনের ধন্যবাদ জানাই। বাংলাদেশের প্রেক্ষাপটে তারা আজকে যে প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে সে খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আলোচকবৃন্দ তারা তাদের মতো করে যা যা মনে করে, চিন্তা করে তারা বক্তব্য বলে, খুব একটা বক্তব্যের অবকাশ। বাংলাদেশের সব থেকে প্রয়োজনীয় রাজনৈতিক ঘটনা কি এখন গ্রহণযোগ্য একটা নির্বাচন, এবং যে নির্বাচনের প্রত্যাশায় দীর্ঘ ষোলো সতেরো বছর এই দেশে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, এই দেশে অনেক তরুণ তাজা প্রাণ, শত শত না হাজার হাজার তারা শহীদ হয়েছে। এই দেশে কারা নির্বাসিত হয়েছে প্রায় কয়েক লক্ষ বললে ভুল হবে, লক্ষ লক্ষ। মামলা হয়েছে প্রায় ষাট লক্ষ।